এই সব সেকশনের সৌন্দর্যটা কিন্তু অন্যরকম। এই লোকাল কমিউটার ট্রেনে জার্নি করে একটা মজা হচ্ছে, এখানে আপনি সব ধরনের মানুষজন পাবেন। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশ রেলওয়ের শতবর্ষীয় এক রেলওয়ে স্টেশন ইয়ার্ডে।
ছন্দময় মিটার গেজ ট্রেনের চাকার টকটক শব্দে জেগে ওঠে এক শতবর্ষের ইতিহাস। যে রেল স্টেশন একসময় ছিল প্রাণকেন্দ্র, আজও বহন করছে সেই দিনের স্মৃতি, ভালোবাসা, বিদায় আর প্রত্যাবর্তনের গল্প। আজ আমরা চলেছি মাত্র বিশ টাকায় একটা রেল ভ্রমণে, যেখানে প্রতিটি আওয়াজ, প্রতিটি দোলা বলবে এক গল্প বাংলার রেল ইতিহাসের। চলুন এই ট্রেনে তাহলে আজকে ছুটে যাই অতীতের পথে। আমি মাহিম, আপনারা রয়েছেন মাহিম ট্রাভেলারের সাথে।
Good morning Jamalpur. Right now এই মুহূর্তে রয়েছি জামালপুর সদর উপজেলায়। এখন এখান থেকে আমরা যাচ্ছি রেলওয়ে স্টেশনে, সেখান থেকে লোকাল কমিউটার ট্রেনে আমরা যাব দেওয়ানগঞ্জ বাজার পর্যন্ত। চলুন তাহলে আপনাদেরকে আজকে একটা লোকাল ট্রেনের লোকাল প্যাসেঞ্জার হয়ে লোকাল বিনোদন দেই। ইতিমধ্যে আমরা চলে আসছি ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার জামালপুর টাউন রেলওয়ে জাংশনে। এখান থেকেই আর অল্প কিছুক্ষণ পরে আমাদের যাত্রা শুরু হতে যাচ্ছে। এই হচ্ছে বেলা দশটার জামালপুর টাউন রেলওয়ে জাংশনের বাহিরের অবস্থা। ট্রেন আসলে এইদিকে একটা হিড়িক লেগে যায়, কিন্তু ট্রেন না আসলে এই দিকটা যেন শুনশান নীরবতা পালন করে। তবে এটা শুধু জামালপুরেই নয়, আমি যতগুলো স্টেশন ভিজিট করেছি তার ম্যাক্সিমামই এরকমই। স্টেশনের বাহিরে এরকম অটো পার্কিং, রিক্সা, মানে মোট কথা গাড়ি পার্কিংয়ের জন্য। আর এর আশপাশ দিয়ে গেস্ট হাউস রয়েছে, মসজিদ রয়েছে, এছাড়াও বিভিন্ন টি স্টল রয়েছে। আর এটা হচ্ছে স্টেশন টিকিট কাউন্টার এরিয়া। তো এই পাশগুলোতে মূলত টিকিট কাউন্টার, আর উপরে রয়েছে রানিং স্টাফদের রেস্ট রুম। আর দুই পাশে মূলত দুইটা কেচি গেট রয়েছে, এটা দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন জামালপুর টাউন রেলওয়ে জাংশনের প্ল্যাটফর্মে। আর এই হচ্ছে সুবিশাল এক নাম্বার প্ল্যাটফর্ম, এর ওই পাশেই রয়েছে দুই নাম্বার এবং তিন number platform. Jamalpur town railway জাংশনে platform রয়েছে তিনটা, আর প্ল্যাটফর্মের লেন্থ কিন্তু অনেক বড়।
কারণ এই দিকের যেই ট্রেনগুলো চলাচল করে, বিশেষ করে ব্রহ্মপুত্র, তিস্তা, এগুলোর লোড কিন্তু সবসময় হিউজ থাকে, যেন প্ল্যাটফর্মের যাত্রীরা নামতে পারে। আর জামালপুরকে এই কারণেই রেলওয়ে জাংশন করা হয়েছে। এই দিক থেকে ভাগ হয়ে গিয়েছে সরিষাবাড়ি এবং দেওয়ানগঞ্জের লাইন, সেই সাথে এই পেছনের থেকে কিন্তু চলে গিয়েছে ময়মনসিংহে যাওয়ার লাইন। কমিউটার স্টেশনে প্রবেশ করতেছে, আউটারে রয়েছে, দূর থেকেই হুইসেলের শব্দ পেলাম, তাই কমিউটারকে রিসিভ করতে চলে আসলাম একদম জামালপুর টাউন জাংশনের যে বিলবোর্ড রয়েছে তার সন্নিকটে। ইতিমধ্যে প্রবেশ করে গেল সাতাইশশো শ্রেণীর লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা দেওয়ানগঞ্জ কমিউটার। ছাদ ভর্তি কয়েক হাজার যাত্রী নিয়ে এইমাত্র প্রবেশ করলো train number four three up Dewanganj commuter, যেটা রাজধানী ঢাকা থেকে ছাড়ে বলাকা কমিউটারের পরে। আসসালামু আলাইকুম everyone, welcome back to new another blog from Jamalpur. এই মুহূর্তে রয়েছি জামালপুর টাউন রেলওয়ে জাংশনে, আর এখান থেকেই আমাদের আজকের যাত্রা হচ্ছে বিশ টাকায় লোকাল কমিউটার ট্রেন জার্নি। আর এই লোকাল কমিউটার ট্রেন জার্নিতে আমরা পার করব চল্লিশ কিলোমিটার প্লাস একটা রেলপথ। আর এই হচ্ছে আমাদের সেই দেওয়ানগঞ্জ কমিউটার, আর আমার সাথে রাহাতও রয়েছে এই যাত্রায়। আর আমি গতকালকে এই জামালপুর এসে মূলত রাহাতদের বাসায় রাহাতদের গেস্ট হিসেবে উঠেছি। নাছরবান্দা আমাকে ওর বাসায় রাখবেই, তাই বাধ্য হয়ে আবাসিক হোটেল বা অন্যান্য কোনো জায়গায় না গিয়ে সরাসরি ওর বাসায়। তো চলুন আজকে আমরা উপভোগ করতে থাকি এই local commuter train journey Bangladesh রেলওয়ের পূর্বাঞ্চলে। সেই সাথে জামালপুর টাউন রেলওয়ে জাংশনে পাঁচ মিনিটের একটা যাত্রা বিরতি দিয়ে আবারও যাত্রা শুরু করলো up Dewanganj commuter. Jamalpur town railway junction বের হওয়ার পরেই কিন্তু সুবিশাল একটা লম্বা রেল কার্ভ রয়েছে। জাস্ট সামনে থেকে কার্ভটা একবার দেখুন। আর বিপরীত পাশের লাইনটাই মূলত সরিষাবাড়ি তারাকান্দি যে লাইনটা চলে গেল, এটা দিয়ে চলাচল করে জামালপুর, অগ্নিনা এবং যমুনা।
আজকে কিন্তু এক ঢিলে দুই পাখি মারব। এই জামালপুরের থেকে যাত্রা শুরু করে দেওয়ানগঞ্জ পর্যন্ত লোকাল Commuter Train Journey হবে এবং এরপরেই কিন্তু একটা আন্তনগর ট্রেন জার্নি আমরা করব দেওয়ানগঞ্জ থেকে আবার জামালপুর পর্যন্ত। গেস করুন তো সেই আন্তনগর কি হতে পারে? কেমন অ্যাডভেঞ্চার হচ্ছে আজকে লোকাল ট্রেন জার্নিতে?
মাত্র তো শুরু, ইনশাআল্লাহ আজকে অনেক অ্যাডভেঞ্চার হবে।
পিকচার আবে বাকি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আন্তনগর ট্রেনের জার্নি যতই করি ভাই, এরকম লোকাল কমিউটার ট্রেনের অ্যাডভেঞ্চারটা কিন্তু অন্য লেভেলের। আর বিশেষ করে সেকশন যদি ভালো থাকে আর সেই সাথে কোচ এবং লোকোমোটিভও যদি থাকে ভালো, তাহলে কিন্তু অ্যাডভেঞ্চার লেভেলের জার্নি এসব লোকাল কমিউটার ট্রেনেও পাওয়া সম্ভব। ট্রেনের বর্তমান স্পিড কিন্তু ফিফটি আপ। আর আজকের ওয়েদারটাও কিন্তু একদমই ট্রেন জার্নির জন্য পারফেক্ট। সামনে সুবিশাল একটা রেল কার্ভ রয়েছে, আর সেই সাথে সামনে আমরা কিন্তু Jamalpur court railway station through pass করে যাব। Jamalpur court railway station through pass. এই হচ্ছে মূলত লোকাল কমিউটার ট্রেনের আসন বিন্যাস। সিটগুলো শোভন এপিট ওপিট করা, আর প্রতিটা সিটে হচ্ছে দুইজন করে বসে যাবে। মাথার উপরে থাকবে লাগেজ ক্যারিয়ার র্যাক। ফ্যানের সুব্যবস্থা রয়েছে, বাট অনেকগুলো চলে, অনেকগুলো চলে না। লাইটের কিন্তু ওইরকম ব্যবস্থা রয়েছে, লাইটও হয়তো কিছু জ্বলে আবার কিছু জ্বলে না। আর মাঝখান দিয়ে হাঁটার জন্য যথেষ্ট পরিমাণ স্পেস রয়েছে। আর সামনে কিন্তু আমরা পাড়ি দিব এই সেকশনের একমাত্র লোহার ব্রিজ, ঝিনাই ব্রিজ। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশ রেলওয়ের শতবর্ষীয় এক রেলওয়ে স্টেশন ইয়ার্ডে। সেই সাথে আমরা প্রবেশ করলাম ঝিনাই রেলওয়ে ব্রিজে।
এই কমিউটার ট্রেনে বিশেষ করে বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর অথবা বগুড়া, গাইবান্ধা ওই দিকের প্যাসেঞ্জারগুলো কিন্তু বেশি যাতায়াত করে থাকে স্বল্প ভাড়ায়, কারণ সামনেই বাহাদুরাবাদ ঘাট রয়েছে, সেই ঘাট পাড়ি দিয়েই কিন্তু বগুড়া এবং রংপুর, গাইবান্ধা ওই দিকটাতে চলে যাওয়া যায়। কারণ ওই দিকের যেই ট্রেনগুলো রয়েছে ওই ট্রেনগুলো অনেক ঘুরে যায়, সময় বেশি লাগে, এছাড়াও খরচও বেশি। আর এই ট্রেনে কিন্তু রাজধানী ঢাকা থেকে মাত্র নব্বই টাকার বিনিময়ে আপনারা চলে আসতে পারবেন দেওয়ানগঞ্জ বাজার স্টেশনে। সেখান থেকে আপনারা অটো দিয়ে চলে যাবেন বাহাদুরাবাদ ঘাট, সেখান থেকে নৌকা পাড়ি দিলেই কিন্তু ওই পারে রয়েছে বগুড়া এবং গাইবান্ধা, সেটাতে আপনারা ইজি ওয়েতে যেতে পারবেন। কারণ ওই দিকের ম্যাক্সিমাম মানুষগুলো যারা এই কমিউটার ট্রেনে জার্নি করে, বিশেষ করে নিম্ন আয়ের, তাই তাদের ক্ষেত্রে হয়তো এরকম বিলাসবহুল ট্রেনে যাত্রা করাটা একটু কষ্টসাধ্য, তাই তারা বেছে নেয় এরকম লোকাল কমিউটার ট্রেনকে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু প্রবেশ করে যাব জামালপুর থেকে আমাদের প্রথম যাত্রা বিরতি স্টেশন মেলান্দহতে। এই মেলান্দহের কিন্তু পূর্বের একটা নাম রয়েছে, দেখি কে কে বলতে পারেন। বর্তমানেও কিন্তু যারা আগের আমলের মানুষজন রয়েছে তারা কিন্তু মেলান্দহকে মেলান্দহ স্টেশন বলে না, তারা কিন্তু সেই পূর্বের নাম অনুসারেই ডাকে। শুধু লোকাল কমিউটার ট্রেনে জার্নি করলেই হবে না, চলুন একবার জেনে নেই এই ট্রেনের ইতিহাস, ঐতিহ্য, খুঁটিনাটি ইনফরমেশন, যেটা আগামীতে আপনাদের যাত্রায় কাজে দিবে।
Dewanganj Comiuter Bangladesh রেলওয়ের একটি যাত্রীবাহী লোকাল কমিউটার ট্রেন দেওয়ানগঞ্জ বাজার থেকে ঢাকা রেলপথে চলাচল করে এবং যাত্রাপথে জামালপুর জেলা, ময়মনসিংহ জেলা ও গাজীপুর জেলাকে সংযুক্ত করে। ট্রেনটি তার গড় সময় ছয় ঘন্টা। ট্রেনটির পরিষেবা প্রতিদিন। ট্রেনটির কোড নাম্বার ফর্টি সেভেন এবং ফর্টি এইট। ট্রেনটি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসে সকাল পাঁচটা চল্লিশ মিনিটে, দেওয়ানগঞ্জ বাজার পৌঁছে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং দেওয়ানগঞ্জ বাজার থেকে ছেড়ে যায় দুপুর একটায় এবং ঢাকা স্টেশনে পৌঁছায় সন্ধ্যা সাতটা দশ মিনিটে। এই ট্রেনটিতে সবচেয়ে কম ভাড়ায় যাত্রীরা ঢাকা থেকে দেওয়ানগঞ্জ বাজার পর্যন্ত আসতে পারে এবং দেওয়ানগঞ্জ থেকে রাজধানী ঢাকায় যেতে পারে। এই ট্রেনটার সবচেয়ে লাভজনক দিক হলো উত্তরবঙ্গের তথা রংপুর, বগুড়া, গাইবান্ধা এই দিকের যারা নিম্ন আয়ের মানুষজন রয়েছে তারা এই ট্রেনটিকে বেছে নেয় যাতায়াতের মাধ্যম হিসেবে। কেননা ঢাকা থেকে তারা বাহাদুরাবাদ ঘাট হয়ে বালাসী ঘাট দিয়ে চলে যেতে পারে গাইবান্ধা, বানারহাপাড়া, রংপুর, এছাড়াও কাউনিয়ার ওইদিকে।
এবং ঠিক একইভাবেই কিন্তু তারা আবারও বালাসী ঘাট, বাহাদুরাবাদ ঘাট হয়ে দেওয়ানগঞ্জ থেকে চলে আসতে পারে খুব অল্প টাকায় রাজধানী ঢাকায়। আসলে এইরকম লোকাল কমিউটার ট্রেনগুলো আমাদের দেশে যদি আরও বাড়ানো যায়, সেই ক্ষেত্রে আমাদের দেশের যে ইন্টারসিটি, সেমি ননস্টপ এবং ননস্টপ বা আন্তনগর ধাপের যে ট্রেনগুলো রয়েছে, এগুলোতে লোকাল প্যাসেঞ্জারের চাপ অনেকটাই কমে আসবে। তাহলে লোকাল ট্রেনের দিকে মানুষ একটু বেশি আগ্রহ দেখাবে, কেননা অল্প টাকায় সময় একটু বেশি লাগলেও তারা তাদের গন্তব্যে পৌঁছাতে পারে।
জামালপুর টাউন রেলওয়ে জাংশন থেকে দশ কিলোমিটার যাত্রা পথ চলা সম্পূর্ণ করে আমরা প্রবেশ করলাম ময়মন জামালপুর থেকে আমাদের প্রথম যাত্রা বিরতি স্টেশন মেলান্দহ বাজার রেলওয়ে স্টেশনে। মেলান্দহ বাজার রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেনের রয়েছে দুই মিনিটের যাত্রা বিরতি। আরও একবার এই উত্তপ্ত রোদের তাপে ভর দুপুরবেলা আমরা কিন্তু মেলান্দহ বাজার রেলওয়ে স্টেশনে। এই মেলান্দহ বাজার রেলওয়ে স্টেশনের পূর্বের নাম কিন্তু দাগি স্টেশন, যেটা এখনও প্রচলিত এই অঞ্চলের যারা আগের মানুষজন রয়েছে তাদের কাছে। বর্তমান নাম কিন্তু মেলান্দহ, পূর্বের নাম দাগি স্টেশন। মেলান্দহ পর্যন্ত মোটামুটি বেশ ভালোই যাত্রী প্রেশার রয়েছিল, অনেক যাত্রী নেমে যাচ্ছে। এই লোকাল কমিউটার ট্রেনে জার্নি করে একটা মজা হচ্ছে, এখানে আপনি সব ধরনের মানুষজন পাবেন। আর আপনার সহযাত্রীর সাথে যদি একবার আপনি খোশ গল্পে মেতে ওঠেন, কখন যে আপনার যাত্রা শেষ হয়ে যাবে আপনি নিজেও অনুভব করতে পারবেন না। মেলান্দহ বাজার রেলওয়ে স্টেশন থেকে দুই মিনিট যাত্রা বিরতি সম্পূর্ণ করে আমাদের আপ দেওয়ানগঞ্জ কমিউটার আবারও তার যাত্রা শুরু করলো। এরপর আপনাদের সাথে দেখা হচ্ছে দুরমুট রেলওয়ে স্টেশনে। আপনাদের জন্য আজকে কোশ্চেন রইল, লাস্ট কবে আমি এই মেলান্দহ বাজার রেলওয়ে স্টেশনে কোন ট্রেনের কোন কোচ থেকে নেমেছিলাম? সঠিক উত্তর যারা দিতে পারবেন তাদের মধ্য থেকে একজনকে ফ্রি ট্রাভেল করাবো এই সেকশনে।
আর অবশ্যই সেই ভাগ্যবানকে আমরা সিলেকশন করব লটারির মাধ্যমে। এটাই গ্রাম বাংলার সৌন্দর্য। আপনি যত দূর যাবেন তত দূরই এরকম ছোট বড় অনেক ধান ক্ষেত দেখতে পাবেন। এক এক সিজনে এক এক ফসল উৎপাদিত হয় আমাদের বাংলাদেশের এইসব গ্রাম অঞ্চলে, যেটা আপনি শহরের কোলাহলমুক্ত পরিবেশে কখনোই দেখতে পাবেন না। আপনি যদি নিজের মনকে ভেতর থেকে একটু রিফ্রেশ করতে চান, অবশ্যই আপনাদেরকে শহর থেকে বের হয়ে আসতে হবে। যত আপনি গ্রামের সাথে নিজেকে মেলে ধরতে পারবেন, ততই কিন্তু আপনি ভিতর থেকে রিফ্রেশ হতে পারবেন। কিন্তু গ্রামের যেই লাইফ লিড ভাই, এটা আসলে কোনো কিছুর সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন না। এই সব সেকশনের সৌন্দর্যটা কিন্তু অন্যরকম। সড়ক পথের সাথে যখন রেলপথ থাকে তখন তার সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পায়। জামালপুর টাউন রেলওয়ে জাংশন থেকে সতেরো কিলোমিটার যাত্রাপথ পাড়ি দিয়ে আমরা কিন্তু যাত্রা বিরতির দ্বিতীয় স্টেশন জামালপুর থেকে দুরমুট স্টেশনে। আমাদের কোচ সম্ভবত প্ল্যাটফর্ম পাবে না। যেই কোচে দাঁড়িয়ে রয়েছি এই কোচ প্ল্যাটফর্ম পায়নি। তো চলুন হেঁটে একটু প্ল্যাটফর্ম পর্যন্ত যাই। এই দুরমুট রেলওয়ে স্টেশনে প্রথমবারের মতো নামার একটা স্বাদ নেই। প্রথমবারের মতো এই জামালপুরের দুরমুট রেলওয়ে স্টেশনে। আর এই রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেনের রয়েছে দুই মিনিটের যাত্রা বিরতি। এই হচ্ছে স্টেশন প্ল্যাটফর্ম, মোটামুটি আছে, তবে এতটা ছোটও নয় এতটা বড়ও নয়। এখানেও মোটামুটি বেশ ভালোই যাত্রী প্রেশার রয়েছে। সেই সাথে দুরমুট রেলওয়ে স্টেশনে দুই মিনিটের যাত্রাবিরতি সম্পূর্ণ করে আমাদের ট্রেন ছুটে চলছে যাত্রাপথে আজকে তার সর্বশেষ যাত্রাবিরতি স্টেশন ইসলামপুর বাজার রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। হ্যাঁ, যান যান যান। এই হচ্ছে দুরমুট রেলওয়ে স্টেশন।
প্ল্যাটফর্মের শুরুতে কিন্তু আমরা এরকম প্লে কার্ড পাইনি, যেটা রয়েছে এই জায়গাটাতে। সামনে থেকে আমাদেরকে আজকে নেতৃত্ব দিচ্ছে কিন্তু সাতাইশশো সিরিজের মিটার গেজ লোকোমোটিভ। অবশ্য এই জায়গায় যদি আমরা উনত্রিশশো শ্রেণীর মিটার গেজ লোকোমোটিভ পেতাম তাহলে এটার স্পিড কিন্তু আরও বেশি থাকতো। দুরমুট ছাড়ার পরে এই জায়গাটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ের যত মিটার গেজ, ডুয়েল গেজ অথবা ব্রডগেজ লাইনের যেই স্লিপার রয়েছে, I mean rail ট্র্যাকের, সেগুলো কিন্তু এখানে নির্মাণ করা হয়। I mean sleeper কারখানা এটা। এরকম আরও বেশ কিছু কারখানা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। জামালপুর টাউন রেলওয়ে জাংশন থেকে তেইশ কিলোমিটার রেলপথকে পিছনে রেখে আমরা প্রবেশ করলাম জামালপুর থেকে আমাদের তৃতীয় যাত্রা বিরতি স্টেশন ইসলামপুর বাজারে। এই স্টেশনেও কি প্ল্যাটফর্ম পাবো কি পাবো না, আশা রাখা যায় পাবো। দিনের আলোতে আরও একবার ইসলামপুর বাজার রেলওয়ে স্টেশনে। এই ইসলামপুর বাজার রেলওয়ে স্টেশনে আমাদের এই লোকাল কমিউটারে রয়েছে দুই মিনিটের যাত্রা বিরতি। এই ইসলামপুর বাজার রেলওয়ে স্টেশনেও কিন্তু মোটামুটি ভালোই প্যাসেঞ্জার নেমে যাবে। সেই সাথে ইসলামপুর বাজার রেলওয়ে স্টেশনে দুই মিনিট যাত্রা বিরতি সম্পূর্ণ করে আমরা আবারও যাত্রা শুরু করলাম আমাদের আজকের ডেস্টিনেশন দেওয়ানগঞ্জ বাজার রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এরপর আপনাদের সাথে দেখা হচ্ছে শতবর্ষীয় রেলওয়ে স্টেশন দেওয়ানগঞ্জ বাজারে। এই লোকাল কমিউটার ট্রেনের সিটে বসলে মনে হয় যে অনেকটা প্ল্যাটফর্ম লেভেলে বসে আছি। দেখতে পাচ্ছেন সিটে বসার পরে প্ল্যাটফর্মের লেভেলটা কতটুকু। বাইরে আজকে প্রচুর পরিমাণে কিন্তু রোদের তাপ, উত্তপ্ত গরমে আপনাদেরকে এরকম সার্ভিস দিয়ে যাচ্ছি।
মেলান্দহ বাজার অতিক্রম করে আসার পরে ইসলামপুর, মোশাররফগঞ্জ অথবা দেওয়ানগঞ্জ পর্যন্ত রেল লাইনের দুই পাশে প্রচুর পরিমাণে কিন্তু আপনারা আখ ক্ষেত দেখতে পাবেন। কারণ এই দেওয়ানগঞ্জে কিন্তু একটা আখ মেল রয়েছে, যেটা আপনারা ইতিপূর্বে আমার অনেকগুলো ভিডিওতেই দেখেছেন। আর আমরা আজকে যেই লাইন ধরে চলাচল করছি এটা কিন্তু একটা ঐতিহাসিক লাইন, নারায়ণগঞ্জ বাহাদুরাবাদ ঘাট লাইন। এই লাইনটাই কিন্তু সর্বপ্রথম নির্মাণ করা হয়। আর এই নারায়ণগঞ্জ বাহাদুরাবাদ ঘাট লাইনেই কিন্তু আপনাদেরকে আজকে অ্যাডভেঞ্চার দিচ্ছি লোকাল কমিউটার দেওয়ানগঞ্জের। কেমন উপভোগ করছেন আপনারা এই লোকাল Commuter Train Journey অবশ্যই জানাবেন। আর এরপর নেক্সট টাইম আমার সাথে কে কে জার্নি করতে চান সেটাও জানাবেন। সেই সাথে আজকে আপনাদের সাথে শেয়ার করব দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশন সম্পর্কে বেশ কিছু খুঁটিনাটি ইনফরমেশন, যেটা আপনাদের অনেকের কাছে অজানা, এবং সম্পূর্ণ ইয়ার্ডটা আপনাদের কাছে ঘুরে দেখাবো। সামনে কিন্তু একটা ভাঙা ডেড স্টপেজ রয়েছে। এখানে একটা ছোটোখাটো কালভার্ট নির্মাণের কথা, বাট সেটা এখনও পর্যন্ত ঝুলে আছে। যমুনা সেতু কাজ যখন শুরু হয়েছিল ঠিক তার আগ মুহূর্তে অথবা পরে এই কাজটাও শুরু হয়েছিল। সেতু কাজ শেষ করে উদ্বোধন হয়ে এখন সেতু দিয়ে আন্তনগর ট্রেনগুলো দাপিয়ে বেড়াচ্ছে, বাট এটার কাজ এখনও শেষ হওয়ার নাম নেই। এই হচ্ছে সেই ডেড ব্রিজ, এখনও কাজ চলছে, কবে নাগাদ শেষ হয় কে জানে। তবে এই কাজের পেছনে যারা এই উত্তপ্ত রোদেও হাড় ভাঙা পরিশ্রম করছে তাদের প্রতি রইল আমার স্যালুট। কিছুটা পেছন থেকেই মূলত এই একদম পুরো মেল পার করে এই পুরো এরিয়াটাই মূলত জিল বাংলা সুগার মিল দেওয়ানগঞ্জ। দেখি কোনো একটা সময় আপনাদেরকে জিল বাংলা সুগার মিলের ভিতরটা একটু ভিজিট করিয়ে দেখাবো। এই হচ্ছে জিল বাংলা সুগার মিল, যার অবস্থান জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলায়।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা প্রবেশ করে যাব শতবর্ষীয় রেলওয়ে স্টেশন দেওয়ানগঞ্জ বাজারে। অবশেষে সেই জামালপুর থেকে চল্লিশ কিলোমিটার যাত্রা পথ চলা সম্পূর্ণ করে আমরা প্রবেশ করলাম কিন্তু শতবর্ষীয় রেলওয়ে স্টেশন দেওয়ানগঞ্জ বাজারে। আমাদেরকে দিয়ে দেওয়া হলো দুই নাম্বার লাইনে, এক নাম্বার লাইনটা প্ল্যাটফর্ম সহ তুলে রাখা হলো এই অঞ্চলের কিং তিস্তা এক্সপ্রেস ট্রেনের জন্য। মোটামুটি ভালোই একটা স্মুথ জার্নি ছিল জামালপুর থেকে এই দেওয়ানগঞ্জ পর্যন্ত। সেই সাথে আমরা এই লোকাল ট্রেনের প্যাসেঞ্জার লোকাল হিসেবে একটা ভালো অ্যাডভেঞ্চার পেলাম জামালপুর থেকে এই পর্যন্ত। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু মহলে শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। এরপর এরকম আরও নিত্য নতুন ট্রেন জার্নি, এছাড়াও বিভিন্ন অ্যাডভেঞ্চার ব্লগ দেখতে চাইলে আপনারা ভিজিট করতে পারেন মাহিম ট্রাভেলার চ্যানেল, সেই সাথে এইচ এইচ মাহিম। এই দুইটা চ্যানেলেই মূলত আপনারা খুঁটিনাটি জার্নি সম্পর্কে, বিভিন্ন ট্যুর গাইড সম্পর্কে, এছাড়াও দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন exploring, experiment, food blog, everything সব কিছুই পেয়ে যাবেন। তার কিছুক্ষণ পর আমরা ট্রেন থেকে নেমে সম্পূর্ণ ইয়ারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই সাথে জামালপুর থেকে এই দেওয়ানগঞ্জ পর্যন্ত এই ছিল আমাদের লোকাল কমিউটার মিনি একটা ব্লগ। এরপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে এই সেকশনের কিং খ্যাত তিস্তা এক্সপ্রেস ট্রেন জার্নিতে দেওয়ানগঞ্জ থেকে জামালপুর পর্যন্ত। তো এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching.